Hello everyone, welcome back to my channel. আজকে তোমাদের সাথে এই thirty six size bra cut blouse cutting টিউটোরিয়ালটি share করব। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। এটা হচ্ছে আমার মেন কাপড় আর এটা হচ্ছে লাইলিন কাপড়, ঠিক আছে। এখানে পঁচাশি সেন্টিমিটার লাইলিন কাপড় রয়েছে। তো প্রথমে আমি ব্যাক পার্ট কাটিং করব। তো কাপড়টিকে দুটি ভাঁজ করে নেব। এখানে কাপড়টিকে দুটি ভাঁজ করে নিয়েছি আর আমার হাতের দিকে রয়েছে জোড়া অংশটি। ব্যাক পার্ট কাটিংটি কিন্তু জোড়ার সাইড থেকেই হয়, ঠিক আছে। তো প্রথমে ঝুলের মাপটি নিয়ে নেব। টোটাল ঝুল যা থাকবে তার সাথে আরও ওয়ান ইঞ্চি এক্সট্রা নিয়ে নিতে হবে। তো এখানে আমি ফোরটিন ইঞ্চ নিয়ে নিলাম, সেলাই করার পর হবে থার্টিন ইঞ্চ। এখন দাগটা সোজা করে মিলিয়ে নেব। এখান থেকে পুটের মাপ নিতে হবে। তো যেহেতু ডিপ নেক করব তার জন্য পুট নেব এখানে ফাইভ পয়েন্ট ফাইভ ইঞ্চ। এখান থেকে আরমোল নেব সিক্স ইঞ্চ। এখন দাগ দুটি মিলিয়ে নেব। এখান থেকে ছাতির মাপ নিতে হবে। তো ছাতি আছে থার্টি সিক্স ইঞ্চ, তাকে ফোর দিয়ে ডিভাইড করলে হবে নাইন ইঞ্চ, তার সাথে টু ইঞ্চি নেব এক্সট্রা। তো এখানে টোটাল এসছে ইলেভেন ইঞ্চ। এরপরে কোমরের কাছ থেকে হাফ ইঞ্চ কমিয়ে টেন পয়েন্ট ফাইভ ইঞ্চিতে একটি পয়েন্ট করে দিলাম। এখন দাগটিকে সোজা করে মিলিয়ে নেব। এরপর আরমোলের শেপ দেওয়ার জন্য এই কোণ থেকে ওয়ান পয়েন্ট ফাইভ ইঞ্চিতে একটি পয়েন্ট করে দেব আর এর মিডিলটা এভাবে নিয়ে আরমোলের শেপটা দিয়ে নেব। এখান থেকে হাফ ইঞ্চ নিচে ডাউন করে শেপটা দিয়ে নিয়েছি, এতে বগলের ফিনিশিংটা ভালো আসে। এরপরে নেক চড়া যারা ফিতে দেবেন না তারা টু ইঞ্চি নেবেন, আর আমি এখানে ফিতে দেবো তার জন্য টু পয়েন্ট ফাইভ ইঞ্চি নিয়ে নিলাম। এবং লম্বা নেব এখান থেকে নাইন পয়েন্ট ফাইভ ইঞ্চ, এখান থেকে চড়া নেব থ্রি ইঞ্চ। এখন দাগ দুটি মিলিয়ে বক্স করে নেব। এখানে আমি ব্যাকনেকের ডিজাইনটি এরকম দিয়েছি, তো তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো ডিজাইনটি করতে পারো। এরপরে পুট ডাউন করব। তো ডিপ নেকের ক্ষেত্রে আমরা নেক থেকে পুট ডাউনটি করব, বগলের কাছ থেকে পুট ডাউনটি করব না, ঠিক আছে। তো পুট ডাউনটি করলে আমাদের কাঁধ থেকে ব্লাউজটি খুলে পড়বে না। এরপরে টেকিং নেব, চওড়া নেব সাড়ে চার ইঞ্চি এবং লম্বা নেব সাড়ে চার ইঞ্চি। দুপাশ থেকে হাফ ইঞ্চ করে ওয়ান ইঞ্চ চলে যাবে টেকিংয়ের জন্য। তো এখানে আমার সমস্ত ড্রয়িং করা হয়ে গেছে ব্যাকপার্টে, এখন কাটিং করে নেব।
ব্যাক পার্ট কাটিংটি হয়ে গেছে, এখন ফ্রন্ট পার্ট কাটিং করে নেব। তো কাপড়টিকে দেখো আমি কিভাবে ঘুরিয়ে নিচ্ছি। তো আমি কাপড়টিকে এইভাবে নিচ্ছি, এইভাবে কাপড়টি নিলে আমাদের কাপড় অনেকটাই বেঁচে যাবে। তো এখানে আমি কাপড় দুটি ভাঁজ করে নিয়েছি আর কাটা অংশটি নিচের দিকে রেখেছি। এখন সাইড বরাবর দেড় ইঞ্চি আমাদের এক্সট্রা কাপড় নিয়ে নিতে হবে। এখন দাগটিকে সোজা করে নেব। এখন দাগের পর থেকে ব্যাক পার্টির কাপড়টি এইভাবে বসিয়ে নিতে হবে। নিয়ে শোল্ডার থেকে আরমোল থেকে আর সাইড বরাবর মার্কটা করে নেব প্রথমে। এখন সামনের গলার মাপ নিয়ে নেব। এখানে নেব আমি সিক্স পয়েন্ট ফাইভ ইঞ্চ। তো তোমরা চাইলে কেউ উপরেও আরও তুলে নিতে পারো বা সেভেন ইঞ্চ পর্যন্তও নিতে পারো। তো সেভেন ইঞ্চ কিন্তু একদম পারফেক্ট হয়। তো আমি এখানে নেব সিক্স পয়েন্ট ফাইভ ইঞ্চ। এখন চওড়া নিয়ে নেব এখানে থ্রি ইঞ্চ। এখন দাগ দুটি মিলিয়ে বক্স করে নেব। তো এখানে আমি রাউন্ড শেপ করে নিচ্ছি। তো দাগের ভেতরে যদি কেউ এইভাবে শেপটা দিতে চাও তাহলে এটা কিন্তু ভি শেপ হয়ে যাবে। তো এখানে আমি একদমই গোল গলা করছি, তার জন্য বাইরের থেকে রাউন্ড শেপটা এইভাবে দিয়ে নিচ্ছি। এরপরে পয়েন্টের মাপ নিতে হবে। তো পয়েন্ট আছে এখানে আমার নাইন ইঞ্চ, টু ইঞ্চ তার সাথে এক্সট্রা যোগ করতে হবে। তো তোমাদের যা পয়েন্টের মাপ হবে তার সাথে আরও টু ইঞ্চ এক্সট্রা নিয়ে নিতে হবে সেলাই মার্জিনের জন্য। এখন দাগটিকে এভাবে সোজা করে মিলিয়ে নিচ্ছি। এরপরে এখান থেকে কটরি মাপ নিতে হবে। তো চেস্ট আছে থার্টি সিক্স ইঞ্চ, তাকে টেন দিয়ে ভাগ করতে হবে, তাহলে এখানে আসবে থ্রি পয়েন্ট সিক্স ইঞ্চ। আরও প্লাস করে থ্রি পয়েন্ট সিক্স ইঞ্চ নিতে হবে। আর এখান থেকে আমি হাফ ইঞ্চ এক্সট্রা নেব। যাদের ফুল বেস্ট খুবই ভারী তারা দেড় ইঞ্চ এক্সট্রা নেবেন, যাদের নর্মাল তারা ওয়ান ইঞ্চ, যাদের খুবই কম আছে তারা হাফ ইঞ্চ নিয়ে নেবেন। এখন এই দাগটি সোজা এর মিডিলটা বের করে নেব। এইভাবে ফিতেটাকে ভাঁজ করে এর মিডিলটা বের করে নিয়েছি। এখন কটরির শেপগুলো দিয়ে নিতে হবে। তো এখান থেকে নেব ওয়ান পয়েন্ট টু ইঞ্চ, নিচ থেকে নেব ওয়ান পয়েন্ট টু ইঞ্চ, এখান থেকেও নিতে হবে ওয়ান পয়েন্ট টু ইঞ্চ, আবার এখান থেকে নেব হাফ ইঞ্চ। এটা কম্পালসারি যে কোনো ব্রা কাপের যে কোনো সাইজের জন্য নিতে হবে। এখন এই পয়েন্টগুলো এই মিডিলে এভাবে যোগ করে দেব।
এখান থেকে হালকা একটু রাউন্ড শেপ করে দিচ্ছি। এরপরে সামনে গলা থেকে আরও একটি মাপ নিতে হবে। তো এখানে সিক্স ইঞ্চতে একটি পয়েন্ট করে দেব। এরপরে সামনে পাটের জন্য একটু হাফ ইঞ্চ নিচে ডাউন করে তালপাটের শেপটা এভাবে দিয়ে নেব। এখন ভেতরের থেকে এইভাবে টু পয়েন্ট ফাইভ ইঞ্চিতে একটি পয়েন্ট করে দেবো। এটা কম্পালসারি যে কোনো সাইজের জন্য। এখন তিনটি পয়েন্ট এইভাবে হালকা হাতে একটু হালকা রাউন্ড শেপ হবে এভাবে মিলিয়ে নেব। এখন এখান থেকে তেরছা করে এইভাবে দাগটিকে মিলিয়ে নিয়েছি। তো ওয়ান কটরি আমাদের তৈরি হয়ে গেছে। এখন দু নম্বর কটরি তৈরি করার জন্য লম্বা নেব এখানে ফোর ইঞ্চ। এখন দাগটিকে সোজা করে মিলিয়ে নেব। এরপরে এই দাগের ওপর থেকে জিরো পয়েন্ট ফাইভ ইঞ্চি ওপরে একটি পয়েন্ট করে দেব, দিয়ে এইভাবে রাউন্ড শেপ করে নিলাম। এখন এই দাগগুলো মিলিয়ে নিচ্ছি। এখন সাইডের এক্স পার্টটি তৈরি করার জন্য ফিতেটাকে আমাদের এইভাবে ধরে নিতে হবে রাউন্ড করে। তো এখানে এসে ফাইভ পয়েন্ট ফাইভ ইঞ্চ, এরপরে এখানে দেখুন টোটাল এসে নাইন ইঞ্চ। এখন টোটাল ফিতেটাকে এইভাবে ঘুরিয়ে নেব। তো এখানে নাইন ইঞ্চ থেকে ওয়ান ইঞ্চ মাইনাস করতে হবে, কারণ এখানে সেলাই মার্জিন চলে যাবে। তো এখন দাগটিকে এইভাবে কোনা করে মিলিয়ে নিচ্ছি। এখন কোমরের বেলপাটের লম্বা নেব এখানে ফোর ইঞ্চ। এখন দাগটিকে সোজা করে টেনে নিচ্ছি। এরপরে ব্যাক পার্টের অংশটি এভাবে বসিয়ে নেব, নিয়ে চওড়ার মাপটি নিয়ে নেব। এভাবে চওড়ার মাপটা নেওয়া হয়ে যাওয়ার পরে এই যে রাউন্ড শেপটা রয়েছে আমাদের, এখান থেকে হালকা রাউন্ড শেপ করে এভাবে তুলে নিতে হবে। তোমার এখানে সমস্ত ড্রয়িং করা হয়ে গেছে। এখন কাটিং করে নেব। ফ্রন্ট পার্ট কাটিংটি হয়ে গেছে। এখন হাতা কাটিং করব। তো কাপড়টিকে প্রথমে দুটি ভাঁজ করে নিয়েছি এইভাবে। এরপরে দুটি হাতা একই সাথে কাটিং হবে। তো তার জন্য কাপড়টিকে চার পাট করে নিতে হবে। আর জোড়া অংশটি আমার হাতের দিকে রয়েছে। এরপরে প্রথমে লম্বার মাপটি নিয়ে নেব। তো তোমাদের যতটা ঝুল থাকবে তার সাথে আরও ওয়ান ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবে। তো আমার এখানে টোটাল রয়েছে নাইন পয়েন্ট ফাইভ ইঞ্চ। এরপরে এখান থেকে থ্রি ইঞ্চ নিচে একটি ডাউন করে দেব। এখানে আর্মহোলের শেপ দিতে হবে। এখন দাগটিকে সোজা করে নিচ্ছি। এরপরে ব্যাক পার্টের অংশ থেকে আমাদের আর্মহোলের মাপটি নিয়ে নিতে হবে।
তো শোল্ডার থেকে ফিটিংস লাইন পর্যন্ত ফিতেটাকে ধরবো। তো এখানে সেভেন ইঞ্চ এসছে আর টু ইঞ্চি নিয়েছিলাম এক্সট্রা। তো ফিতেটাকে এইভাবে সোজা করে রাখবো, সেভেন ইঞ্চ নিয়ে নেবো আর টু ইঞ্চ এক্সট্রা নিয়েছি। আর এখানে মুহুরি আছে আমার টেন ইঞ্চ, তার হাফ নিতে হবে। তো ফাইভ ইঞ্চ এখানে নিয়ে নেব আর তার সাথে দেড় ইঞ্চ এক্সট্রা নিয়ে নেব। এখন দাগগুলি মিলিয়ে নেব। এখন আরমোলের শেপটা কিভাবে নিতে হবে সেটা আমি ভালো করে বুঝিয়ে দিচ্ছি। এইভাবে শেপটা নিলে খুব সহজ মনে হবে। তো এইভাবে ফিতেটাকে ধরবো, এর মিডিলটা বের করে নেব। তো এখানে পয়েন্ট করে দিলাম একটি, এখন দাগটি এইভাবে মিলিয়ে নিচ্ছি। এখানে হাফ ইঞ্চ নিচে একটি পয়েন্ট করে এইভাবে শেপটা দিয়ে নিচ্ছি। তো এইভাবে করলে খুবই সহজ মনে হবে, ঠিক আছে। তো এখন কাটিং করে নিচ্ছি আর নিচ থেকে হাফ ইঞ্চ নামে এইভাবে শেপটা দিয়ে নেবে। এখন তালপাটের শেপটা দেওয়ার জন্য ওয়ান ইঞ্চ কোণ থেকে নামিয়ে হাফ ইঞ্চ ডাউন করে এইভাবে তালপাটের শেপটা দিয়ে নেবে, ঠিক আছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আমার এই পর্যন্ত ছিল। নেক্সট দিন অন্য ভিডিও নিয়ে চলে আসবো। তো আমার ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে। আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। টাটা।